রেখা কাকে বলে, রেখা কত প্রকার ও কি কি? উত্তর, যখন একটি বিন্দুকে নির্দিষ্ট দিকে চলতে দেওয়া হয় তখন তার চলার পথই হল রেখা। গাণিতিক ভাষায় যার শুধুমাত্র দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ বা উচ্চতা নেই তাকে রেখা বলে। রেখা আঁকার নিয়ম। রেখা আমরা অনেকভাবে আঁকতে পারি। একটি সোজা দাগ টেনে দাগের দুই মাথায় দুটি তীর চিহ্ন দিলে বুঝতে হবে এই রেখাটি অসীম, অর্থাৎ এই রেখার কোনো শেষ নেই। উভয় দিকে এই রেখা বাড়তেই থাকবে। আপনি যতটুকু বাড়াতে চান ততটুকু বাড়াতে পারবেন। এখন আমরা দুই পাশে লিখব এ এবং বি। তাহলে এ এবং বি হচ্ছে একটি রেখা যার কোনো শেষ নেই। যেহেতু এই রেখাটি সোজা তাই এই রেখাকে আমরা সরল রেখাও বলতে পারি। আবার আমরা আঁকা বাঁকা করেও রেখা আঁকতে পারি। এই আঁকা বাঁকা রেখার দুই পাশে যদি দুটি তীর চিহ্ন দিই তাহলে আমরা বুঝতে পারবো যে এই আঁকা বাঁকা রেখাটি অসীম, অর্থাৎ এই আঁকা বাঁকা রেখাটিরও কোনো শেষ নেই। তাহলে আমরা এই আঁকা বাঁকা রেখার নামকরণ করতে পারি ডি এবং সি। চিত্র এ বি এবং ডিসি এক একটি রেখা। রেখা দুই প্রকার, এক সরল রেখা, দুই বক্ররেখা। এক সরল রেখা কাকে বলে? উত্তর, যে রেখা একই দিকে সোজা চলতে থাকে এবং এর দিক কোনো দিকেই পরিবর্তন হয় না তাকে সরল রেখা বলে। সরল রেখা আঁকার নিয়ম, একটি সোজা রেখা আঁকতে হবে এবং এই রেখার দুই পাশে দুটি তীর চিহ্ন দিতে হবে, তাহলেই সরল রেখা আঁকা হবে। সরলরেখা অসীম, অর্থাৎ সরল রেখার কোনো শেষ নেই। যতটুকু বাড়ানোর প্রয়োজন ততটুকু বাড়াতে পারবেন। তাহলে আমরা এই সরলরেখার নামকরণ করতে পারি এ বি। মনে রাখতে হবে সরলরেখা হবে সোজা। চিত্র এ বি একটি সরলরেখা। দুই বক্ররেখা কাকে বলে? উত্তর, যে রেখা সোজা না হয়ে বিভিন্ন দিকে বাঁকানো থাকে তাকে বক্ররেখা বলে। বক্ররেখা আঁকার নিয়ম, আঁকা বাঁকা করে একটি রেখা এঁকে দিলেই হবে এবং দুই পাশে দুটি তীর চিহ্ন দিতে হবে, তবে বোঝা যাবে যে এই রেখাটি অসীম, অর্থাৎ এই বক্ররেখার কোনো শেষ নেই। তাহলে আমরা এই বক্ররেখার নাম দিতে পারি এ বি। চিত্র এ বি একটি বক্ররেখা।
আবার সরল রেখা তিন প্রকার। এক, অনুভূমিক রেখা, হরিজন্টাল লাইন। দুই, উলম্ব রেখা, ভার্টিক্যাল লাইন। তিন, তির্যক রেখা, ডায়াগোনাল বা অবলিক লাইন। এক, অনুভূমিক রেখা বা হরিজন্টাল লাইন কাকে বলে? উত্তর, যে রেখা মাটির সমান্তরালভাবে বাম থেকে ডানে বা ডান থেকে বামে সোজাভাবে বিস্তৃত থাকে তাকে অনুভূমিক রেখা বা হরিজন্টাল লাইন বলে। অনুভূমিক রেখা আঁকার নিয়ম। প্রথমে এই বিন্দু স্থির করতে হবে। এই বিন্দু থেকে যতটুকু রেখা টানার প্রয়োজন ততটুকু রেখা টেনে বি বিন্দু স্থির করতে হবে। তাহলে আমাদের অনুভূমিক রেখা আঁকা হয়ে গেল। চিত্র, এবি একটি অনুভূমিক রেখা বা হরিজন্টাল লাইন। দুই, উলম্ব রেখা বা ভার্টিক্যাল লাইন কাকে বলে? উত্তর, যে রেখা উপর থেকে নিচের দিকে বা নিচ থেকে উপরের দিকে সোজাভাবে প্রসারিত থাকে তাকে উলম্ব রেখা বা ভার্টিক্যাল লাইন বলে। এটি আনুভূমিক রেখার সাথে নব্বই ডিগ্রি কোণে অবস্থান করে। লম্ব বা উলম্ব রেখা আঁকার নিয়ম। প্রথমে এই বিন্দু স্থির করতে হবে, তারপরে এই বিন্দু থেকে খাড়াভাবে একটি রেখা টানতে হবে। মনে রাখতে হবে এই রেখাটি যেন কোনোভাবে বাঁকা না হয়, সম্পূর্ণভাবে খাড়া থাকতে হবে। তারপরে বি বিন্দু স্থির করতে হবে। তাহলে আমরা লম্ব বা উলম্ব রেখা এঁকেছি। চিত্র, এবি একটি উলম্ব রেখা বা ভার্টিক্যাল লাইন। তিন, তির্যক রেখা, ডায়াগোনাল বা অবলিক লাইন কাকে বলে? উত্তর, যে রেখা না সম্পূর্ণ আনুভূমিক না সম্পূর্ণ উলম্ব, বরং কোনাকুনিভাবে বা ঢালুভাবে বিস্তৃত থাকে তাকে তির্যক রেখা, ডায়াগোনাল বা অবলিক লাইন বলে। তির্যক রেখা আঁকার নিয়ম। প্রথমে এই বিন্দু স্থির করতে হবে, তারপরে এই বিন্দু থেকে তেরছা বা কোনাকুনিভাবে রেখা টানতে হবে, তারপরে আবার বি বিন্দু স্থির করতে হবে। তাহলে আমরা তির্যক রেখা এঁকেছি। চিত্র, এ বি একটি তির্যক রেখা, ডায়াগোনাল বা অবলিক লাইন। বিন্দু কাকে বলে? উত্তর, যে চিহ্নের কোনো দৈর্ঘ্য, প্রস্থ বা পুরুত্ব নেই, কেবলমাত্র অবস্থান নির্দেশ করে তাকে বিন্দু বলা হয়। বিন্দু আঁকার নিয়ম, ফোঁটার মতো একটি ডট এঁকে দিলেই হবে এবং এই ডটটিকে এ দ্বারা চিহ্নিত করতে হবে। চিত্র, এ একটি বিন্দু।
রেখাংশ কাকে বলে? উত্তর, যখন একটি সরলরেখার দুটি নির্দিষ্ট বিন্দুর মধ্যবর্তী অংশ নেওয়া হয় তাকে রেখাংশ বলে। রেখাংশ আঁকার নিয়ম: প্রথমে এ বিন্দু স্থির করতে হবে, তারপরে একটি সোজা রেখা টানতে হবে, আবার বি বিন্দু স্থির করতে হবে। এই রেখাংশ কিন্তু বড় হয় না এবং বাড়ানো যায় না। রেখাংশের দুই পাশে কখনো তীর চিহ্ন হয় না। চিত্র এবি একটি রেখাংশ। রশ্মি কাকে বলে? উত্তর, যে সরলরেখার একটি প্রান্তবিন্দু থাকে এবং অপর দিক অসীম পর্যন্ত প্রসারিত হয় তাকে রশ্মি বলে। রশ্মি আঁকার নিয়ম: প্রথমে এ বিন্দু স্থির করতে হবে, এ বিন্দু থেকে একটি সোজা রেখা টানতে হবে, তারপরে আবার বি বিন্দু স্থির করতে হবে। এখন বি বিন্দুতে একটি তীর চিহ্ন দিতে হবে। বি বিন্দুতে তীর চিহ্ন দেওয়ার কারণ হচ্ছে বি বিন্দু অসীম পর্যন্ত প্রসারিত হবে, অর্থাৎ বি বিন্দুকে আপনি যতটুকু টেনে লম্বা করতে চান ততটুকু টেনে লম্বা করতে পারবেন, কিন্তু এই বিন্দুকে টেনে লম্বা করা যাবে না। চিত্র এবি একটি রশ্মি।